এই গরমে একটা জিনিস মাথা থেকে নামছেই না, সেটা হলো ডালগোনা কফি আইসক্রিম। দেখতে যত সুন্দর সেটা খেতে ততই ক্রিমি, আর কফির ঘ্রাণে যেন মনটা হাওয়া হয়ে যায়। আর মজার ব্যাপার হলো এই রেসিপিটি তৈরি করতে লাগবে মাত্র চারটি উপকরণ। চলুন দেখিনি ডালগোনা কফি আইসক্রিম বানাতে কি কি লাগছে। হুইপ ক্রিম, কনডেন্স মিল্ক, চিনি আর ইনস্ট্যান্ট কফি, আর এর সাথে গরম জল। আমি এখানে একটি কফির প্যাকেট নিয়েছি, এই কফির প্যাকেটটাকে কেটে নিচ্ছি। আমি এখানে মোট ছয় চামচ কফি নিয়েছি। যেহেতু আমি এখানে ছয় চামচ কফি নিয়েছি, এখন আমি এর ভিতরে ছয় চামচ জল দিয়ে দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা আমি গরম পানি নিয়েছি। এরপর নিতে হবে চিনি। আমি এখানেও চিনি ছয় চামচ নিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার আমি এই সব উপকরণগুলো ভালোভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেব। এটাকে এইভাবে তিন থেকে চার মিনিট ধরে মিক্স করলেই একটা ফোমের মতো তৈরি হবে। এই দেখুন, ফোমটি তৈরি হয়ে গেছে। এই ফোমটি আমাদের ডালগোনা কফি আইসক্রিমের ম্যাজিক আনবে। আমি এখানে এক বাটি পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি। এই হুইপ ক্রিমটাকে আমি বিট করে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ধরে বিট করলেই এটাও একটা ফোমের তৈরি হবে।
প্রথমে আস্তে আস্তে বিট করতে হবে, তারপরে পাওয়ারটাকে আস্তে আস্তে বাড়িয়ে নিতে হবে, না হলে ফোম তৈরি হবে না। এই দেখুন হুইপ ক্রিমটা সুন্দর একটি ফোম তৈরি হয়ে গেছে। এটা উঠানোর সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু লেগে থাকছে, কিন্তু পড়ে যাচ্ছে না। তখন বুঝতে হবে এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাফ বাটি পরিমাণে কনডেন্স মিল্ক মিশিয়ে নেব। কনডেন্স মিল্কটা দিয়ে আমি আবারও হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে বিট করা হয়ে গেছে। ডালগোনা আইসক্রিমটি তৈরি করার জন্য আমি এখানে আইসক্রিম কাপ নিয়েছি। এই আইসক্রিম কাপে এই হুইপ ক্রিমের ফোমটি উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই হুইপ ক্রিমের ফোমের উপরে কফি ফোমটি দিয়ে দেব। এটাকে এখন কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ফ্রিজিং করতে হবে। ছ ঘন্টা পরে নিয়ে আমি চলে এসেছি। এই গরমে ঠান্ডা হতে চাইলে অবশ্যই এই ডালগোনা আইসক্রিমটি একবার হলেও তৈরি করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব টেস্ট হয়েছে।